আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে সেশন পাঁচের কাজগুলোর সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল নিজেদের তৈরি অ্যালগোরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর। আমরা এর আগে দেখেছি কিভাবে অ্যালগোরিদম থেকে সহজেই প্রবাহচিত্র তৈরি করা যায়। প্রবাহচিত্রে অ্যালগোরিদমের মতো এত বিস্তারিত নির্দেশনা লেখার প্রয়োজন হয়নি, বরং আমরা যে বিভিন্ন প্রতীক ব্যবহার করছি তার মাধ্যমে বোঝা যাচ্ছে কোন ধাপে কোন কাজ হচ্ছে। এবারে আমরা নিজেরা দলগতভাবে যে সমস্যা নির্ধারণ করেছিলাম সেই সমস্যা থেকে তৈরি করা অ্যালগোরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর করব। শিক্ষার্থীরা, ইতোমধ্যে আমরা একটি সমস্যা নির্বাচন করে সমস্যাটি সমাধানের অ্যালগোরিদম তৈরি করেছিলাম। এবার আমরা এই ক্লাসটির মাধ্যমে সেই অ্যালগোরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর করব। আমাদের তৈরি করা অ্যালগোরিদমের নিশ্চয় বেশ কিছু ধাপ আছে। কাজের সুবিধার্থে প্রথমে আমরা নির্ধারণ করে নিই কোন কোন ধাপে আমরা ইনপুট নিয়েছি বা আউটপুট দিয়েছি, কোন কোন ধাপে কী রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও কোন কোন ধাপে শুধু সাধারণ তথ্য প্রসেস করা হয়েছে। এরপর সে অনুযায়ী আমরা প্রবাহচিত্র আঁকব। প্রথমে এই অংশে আমাদের নির্বাচিত সমস্যাটি উল্লেখ করব। এরপর এখানে বিভিন্ন ইনপুট বা আউটপুট যেগুলো আমাদের অ্যালগোরিদমে ছিল সেগুলো এই ঘরে উল্লেখ করব। এরপর এই অংশে বিভিন্ন সিদ্ধান্তের ধাপগুলো উপস্থাপন করব। আর এখানে আমরা বিভিন্ন সাধারণ কাজগুলো উল্লেখ করব। আর সবশেষ এই ঘরে অ্যালগোরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর করব। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই সম্পূর্ণ কাজটির নমুনা সমাধানটি দেখিয়ে দিচ্ছি। আমাদের নির্বাচিত সমস্যাটি হলো রোবট ব্যবহার করে ঘরের ময়লা পরিষ্কার করা। এখানে সমস্যাটি সমাধানের বিভিন্ন ইনপুট বা আউটপুট। দ্বিতীয় ধাপে আমরা ইনপুট প্রদান করেছি। ইনপুটটি হলো রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থা দেখি। আর চতুর্থ ধাপে আমরা আউটপুট পেয়েছি। আউটপুট হলো ডিটারজেন্ট মিশ্রিত পানি দিয়ে ময়লা পরিষ্কার করি। এরপর বিভিন্ন সিদ্ধান্তের ধাপ। আমরা তৃতীয় ধাপে সিদ্ধান্ত নিয়ে কার্য সম্পাদন করেছি। এখানে সিদ্ধান্তের ধাপটি হলো ময়লা কি শনাক্ত, যদি হ্যাঁ হয় তাহলে আউটপুট পাবো, আর যদি না হয় তাহলে কাজটি এখানেই শেষ।
এরপর বিভিন্ন সাধারণ কাজ, এগুলো হলো প্রথম ধাপে কাজ শুরু করেছি এবং পঞ্চম ধাপে কাজ শেষ করেছি। শিক্ষার্থীরা, এবার চলো আমরা সমস্যাটি সমাধানের প্রবাহ চিত্রটি দেখে নিই। প্রথমেই কাজটি শুরু করি। এরপর রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থা দেখি। এরপর ময়লাকে শনাক্ত, যদি হ্যাঁ হয় তাহলে ডিটারজেন্ট মিশ্রিত পানি দিয়ে ময়লা পরিষ্কার করি, আর যদি না হয় তাহলে কাজটি এখানেই শেষ। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সেশন ছয়ের কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।